নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। সরস্বতী পুজোর স্পেশাল গোবিন্দভোগ চালের খিচুড়ি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ছোট আলুর আলু কষা আর চাটনি। কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। কুমড়ো, আলু, ওলকপি, ফুলকপি, গাজর, বিন কড়াই, বেগুন, টমেটো, টমেটো কুচি, লঙ্কা কুচি, মটর, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল, মুগের ডাল, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা আলু সেদ্ধ করে নিয়েছি, সয়াবিন, চিনি, লবণ, আমসত্ত্ব, খেজুর, কিশমিশ, কাজু বাদাম, পাঁচফোড়ন, জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, গোটা গরম মশলা, এটা লেবুর রস, আর এটা আদার রস, পাঁপড়, ঘি আর তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে আমি পাঁপড়টা ভেজে নেব। বেগুন ভেজে নেব, লবণ দিয়ে দিচ্ছি। বেগুন ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এবার আলু কষাটা করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, টমেটো কুচি দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম।
লঙ্কার গুঁড়ো, আদা বাটা, হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। সিদ্ধ আলু দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা, মটরশুঁটি দিয়ে দেবো। আলু আমি গ্রেভির মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, চিনি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, গরম মশলা গুঁড়ো। আলু কষা একদম রেডি, নামিয়ে নেবো। হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে। খিচুড়ির চাল ডাল আমি একসাথে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। ঢাকা খুলে নেব। কিছুক্ষণ ফুটেছে, চাল ডাল অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
আজকের আমি একদম সহজ পদ্ধতিতে খিচুড়ি বানাবো। আমি চাল ডালের সঙ্গে সব সবজিগুলো দিয়ে দেবো। একদম সহজ পদ্ধতিতে করছি, টেস্ট কিন্তু একই হবে। আমি অনেকবার খিচুড়ি করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খিচুড়ি অনেকবার ভেজে করেছি, আজকে কিন্তু আমি একদম সহজ পদ্ধতিতে এইভাবে চাল ডালের মধ্যে সবজি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আমার সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দেবো, শুকনো লঙ্কা, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মটরশুঁটি, অল্প একটু জল দেব। খিচুড়ির জন্য মশলা তৈরি, নামিয়ে নেব। সোয়াবিন দিয়ে দেবো, ফুলকপি। ফুলকপিটা আমি সবার শেষে দিচ্ছি, নাহলে ফুলকপি বেশি গলে যাবে।
এবার আমি খিচুড়ির জন্য যে মশলাটা তৈরি করে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। কিশমিশ নিয়েছি, দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দেবো। চিনি দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো, কত সুন্দর হয়েছে দেখুন খিচুড়িটা। আপনারা এইভাবে বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, দুর্দান্ত হয়। খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে নেবো।
আমি 4 চামচ ঘি দিয়েছি। টমেটো চাটনিটা আমি করে নেব। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, টমেটোগুলো দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে নেব। লবণ দিয়ে চাপা দিয়েছিলাম, টমেটো একদম সিদ্ধ হয়ে গেছে, ঘেঁটে ঘেঁটে গেছে দেখুন। এবারে এইভাবে একটু খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে নেব। চামচ দিয়ে আমি ভালো করে ঘেঁটে নিয়েছি। চিনি দিয়ে দেবো। টমেটো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি চিনি দিয়েছি, না হলে আগে চিনি দিলে টমেটো কিন্তু আর সিদ্ধ হবে না। চিনি গুলে গেছে, খেজুর দিয়ে দেবো, কাজু বাদাম, কিশমিশ, আদার রস, লেবুর রস, পাতি লেবু, আমসত্ত্ব দিয়ে দিলাম। চাটনি একদম রেডি, নামিয়ে নেব। ঘি দেবো 1 চামচ। সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি একদম রেডি। খিচুড়ি, বেগুন ভাজা, আলু কষা, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।